আসসালামু আলাইকুম। এখানে আমি আমার আসরের নামাজের পর থেকে কি কি করলাম সেগুলো শেয়ার করব। আর এর আগে আমি আপনাদের সাথে দুপুর পর্যন্ত আমার পড়াশোনার রুটিন শেয়ার করেছিলাম। তো আসরের নামাজ পড়ার পরে আমি মোটামুটি কিছুক্ষণ একটু ইবাদত বন্দিগি করি। আর এই যে ইবাদত বন্দি করতে করতে দেখুন আমাদের বাসার নিম্বু সোনা, ইনি সব সময়ের জন্য জায়নামাজের উপর এসে বসে থাকবেন বা এই আশেপাশে থাকবেন আর এসে আদর কুড়াবেন। ইনি হচ্ছে আমার এই বাসার সব থেকে, এই বাসা বলতে আমার বাসার সব থেকে প্রিয় একজন মেম্বার। তিনি আমাদের পুরা বাসা মাতিয়ে রাখে, মানে আম্মুরও মানে ফুল টাইম কাটে হচ্ছে একে নিয়ে, আর আমি তো আছি। এছাড়াও কিন্তু আমার আরও দুইটা বিড়াল আছে, তো তাদেরকে নিয়ে মোটামুটি সময় কেটে যায়। আর জায়নামাজে বসলেই আমি বুঝি না কোথা থেকে এদের এত খেলার ইচ্ছা হয়, মানে জায়নামাজে বসার সাথে সাথেই তারা পাগল হয়ে যায়, এই খেলবে ঘুরবে। তো সবাই আমাদের বিড়ালটার জন্য দোয়া করবেন। আর আজকে হচ্ছে আমি ইফতারে সিলেটের বিখ্যাত খাবার আখনি রান্না করেছিলাম। তো প্রসঙ্গত কারণে হচ্ছে আমি কিছুদিন সিলেটে থেকেছি, তো ওইখানকার একটা ইফতারি আইটেমগুলো ঠিক এভাবে সাজায়। তো এইভাবে হচ্ছে আজকে আমি আমাদের বাসারটা তৈরি করেছি, যাতে আম্মু
আমি সন্ধ্যা বাজেই হচ্ছে পড়তে বসে গিয়েছি নামাজ পড়ার পরে। তো এখানে হচ্ছে আমার টপিকস আজকে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম পরীক্ষার জন্য। তো বিন্দু, রেখা ও কোণ, তো এখানে আমি এগুলো একটু করে পড়ে নিচ্ছি। এবং এই যে যে টপিকসগুলো, এই এমসিকিউগুলো, এগুলো হচ্ছে অ্যান্সারগুলো আমি চেষ্টা করব নিজে করার। তারপরে হচ্ছে আমার এখানে বাদবাকি যে টপিকসগুলো আছে, তো আমি যেটা করি আসলে রমজানে পড়ার রুটিনের ক্ষেত্রে কিন্তু অনেক বেশি ভেরিয়েশন আনার দরকার। আপনি চাইলেই কিন্তু আপনি ফুল টাইম পড়তে পারবেন না বা অনেক বেশি পড়াশোনা করা সম্ভবও না। তো সেক্ষেত্রে যেটা করবেন সেটা হচ্ছে পড়াশোনাকে ভাগ করে নেবেন। আজকে আমি সকালে ম্যাথ ক্লাসগুলো করেছি যাতে আমার এই পড়াগুলো পড়তে এবং কমপ্লিট করতে অনেক বেশি সহজ হয়। তো ওইখান থেকে আমি টপিকস ভাগ করে নিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে আমি রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য এই কয়টা পড়ব এবং এই পিথাগোরাসের উপপাদ্য আর বৃত্ত সংক্রান্ত, তারপরে যে পরিমিতি ঘনবস্তু আছে এগুলো আমি হচ্ছে সেহেরির পরে পড়ব। সেহেরি খাওয়ার পরে আমার অনেক এনার্জেটিক ফিল হয়, আমার কাছে মনে হয় যে তখন আসলে আমাদের পড়াশোনাটা এগিয়ে নেওয়া উচিত। আর এখন হচ্ছে আমি তারাবির নামাজের আগ পর্যন্ত ম্যাথটা দেখব। আর তারাবির নামাজ পড়ার পর বেসিক্যালি আমি পড়াশোনা করি না। তারপর আজকে যে আগামীকাল যেহেতু আমার পরীক্ষা, সেই জন্য আমি হচ্ছে এখান থেকে জাস্ট আন্তর্জাতিক ও পরিবেশগত ইস্যু ও কূটনীতি এটা কমপ্লিট করব। আগামীকাল রাত দশটায় আমার পরীক্ষা, সো সো আমি হচ্ছে সারাদিনের ভিতরে বাদবাকি পড়াগুলো কমপ্লিট করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো এই ছিল হচ্ছে আমার পড়াশোনার রুটিন। আর আপনারা কে কীভাবে পড়াশোনা করছেন আমাকে অবশ্যই জানাবেন। এখনকার মতো খোদা হাফেজ। একটু পরে আজান দেবে, আমি তারাবি সালাতটি আদায় করে নিব। তারপরে চেষ্টা করি কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করতে। আর রাতের খাবারটা আমি সাধারণত স্কিপ করি, কারণ ইফতারিতে মোটামুটি বেশ ভারী খাবারই খাওয়া হয়, তো এই জন্য রাতে আর খাওয়া দাওয়া করা হয় না। তো তারপর ঘুমিয়ে পড়ব। আবার ইনশাল্লাহ আমি তারাবিন সরি তাহাজ্জুদের নামাজের আগে উঠব। উঠে তখন মোটামুটি আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে সেহরি করে ফজরের নামাজ পড়ে ইনশাল্লাহ পড়তে বসবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।